আমার এক সাবস্ক্রাইবার দিদি আমাকে বারে বারে বলেছে, পায়েল ভিডিও শুরুতেই বলো তোমার ভিডিও যেন লাইক করে। আসলে অনেকেই তোমার ভিডিও ভালোবাসে, কিন্তু হয়তো লাইক করতে তাদের মনে থাকে না, তাই আমি যেন তোমাদের মনে করিয়ে দিই। তাই যাদের আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে ভিডিওটা দেখার পুরোটা অনুরোধ রইল। অনেক কাজে আসবে ভিডিওটা, আর সংসারের অনেক সাশ্রয় হবে এবং উন্নতি হবে, এটা আমার সম্পূর্ণরূপে বিশ্বাস। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে, আর এই কামনাই করি সকলের জীবন, সকলের স্বাস্থ্য এবং সকলের মন মানসিকতা সুখে শান্তিতে সমৃদ্ধিতে ভরে উঠুক। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজ তোমাদের সাথে এমন কিছু বিষয় শেয়ার করব বন্ধুরা, যা আমাদের মধ্যবিত্ত জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত, এবং এই ছোট ছোট জিনিসগুলো যদি আমরা প্রত্যেক দিন কাজের ফাঁকে ফাঁকে করে নিই, আমাদের জীবন কিন্তু আস্তে আস্তে অনেক উন্নতির শিখরে উঠে যাবে। যারা আমাকে প্রথম থেকে দেখছো, অর্থাৎ গত চার বছর ধরে দেখছো, তারা জানো কত ছোট ছোট জিনিস আমি তোমাদের সঙ্গে তখন শেয়ার করতাম। মাঝখানে বেশ কিছুদিন বন্ধ করে দিই, কারণ মনে হতো যে না, এই লাইফস্টাইলটা মনে হয় আর মানুষের পছন্দ হবে না। কিন্তু সেই বাদ দিয়েও কিন্তু আমি কাজগুলো ঠিক করে যেতাম। আজ তোমাদের সঙ্গে সেরকমই কিছু জিনিস শেয়ার করছি যেটা আমাদের সংসারে কিন্তু উন্নতি ঘটাতে সহায়ক, কারণ এই ছোট ছোট জিনিসগুলোই কিন্তু আমাদের একটা সময় বড় কিছু দান করে। তোমরা এগুলো পালন করো আমার সাথে সাথে, দেখো তোমাদের জীবনে অনেক ভালো কিছু আসবে, অনেক হাসি খুশি থাকতে পারবে, সুখে থাকতে পারবে। করে দেখো। আমি যেই জায়গাটা দেখালাম না, সিলিন্ডারের জায়গায় প্রচুর বাসনপত্র দেখলে তো, আসলে এই সিলিন্ডারের জায়গাটা আমার খুব নষ্ট হয়েছে। একেই তো ছোটো রান্নাঘর, ছোটো স্পেস, তো ওই সিলিন্ডারের জায়গাটা আমি নষ্ট হতে দিইনি। ওখানে বড় বড় কড়াই রেখেছি। তোমরা জানো আমার বাসনপত্রের খুব শখ, কিনতেই থাকি। যখন লোকজন আসে বড় জিনিসের তো প্রয়োজন হয়। তার মধ্যে একটা ছোট্ট কড়াই আছে আমার, যেটা হচ্ছে লোহার। লোহার কড়াইয়ে কিন্তু আমাদের রান্না করে খাওয়া খুব উপকারী। আমাদের যে মেয়েদের আয়রনের ঘাটতি হয় না, সেই আয়রনের ঘাটতি কিন্তু এই কড়াই থেকে অনেকটা কিন্তু কমে, কারণ কড়াইতে রান্না করলে যে আয়রনটা রিলিজ করে সেই জিনিসটা আমাদের শরীরের জন্য খুবই ভালো। তো আমি মাঝে মধ্যেই কড়াইটাতে রান্না করতাম, আবার মাঝখানে না বেশ কিছুদিন বন্ধ করে দিয়েছিলাম। আর আয়রনের কড়াই যদি তুমি মেজে রাখার পর ঠিক করে না রাখো তাহলে কিন্তু জং ধরে যায়। তো যেটা হয়েছিল, শুধুমাত্র মাজলেই সেই জংটা যায় না, তাই জন্য কি করি, দু চার টুকরো লেবু নিয়ে নিই। দেখবে আমাদের প্রত্যেকেরই ফ্রিজে ঠিক যেখানে ডিমের জায়গাটা থাকে না, সেখানে দু চার টুকরো শুকনো লেবু পাবেই পাবে প্রত্যেকের, মানে ম্যাক্সিমাম হয়তো বাড়িতে পাবে, ঠিক যেখানে ডিম থাকে। তো সেখান থেকে একটা শুকনো লেবু তুলে নেবে, নিয়ে দু চার টুকরো করে সে কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে জল দিয়ে ফুটিয়ে নাও। কিচ্ছু দেবে না, না সোডা দেবে না নুন দেবে, কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই, শুধু লেবু দিয়ে ভালো করে ফুটিয়ে নাও। ফোটানোর পরেই কিছুক্ষণ পরেই দেখবে এই লাল ভাবটা একদম চলে গেছে। আমার আরও একটু ওপর পর্যন্ত দিলে যে লাল ভাবটা আছে ওটাও চলে যেত। কিন্তু এই জিনিসটা আবার কী হয় বলো তো, লোহার কড়াই খুব তাড়াতাড়ি না পুড়ে যায়, একটা কালো ভাব চলে আসে। সেই জন্য এইভাবে মেজে রাখাটাও খুব দরকার।
তো যাই হোক, কালো হোক যাই হোক, কিন্তু আমি বলবো প্রত্যেক ফ্যামিলিতে একটা করে অন্তত লোহার কড়াই রেখো এবং সারাদিনে একটা পদ লোহার কড়াইতে রান্না করে খেও, ভীষণ ভালো উপকার পাবে শরীরের। দেখবে আস্তে আস্তে না যে একটা দুর্বলতা ভাব আসে, একটা খিটখিটে ভাব আসে, বা কখনো কখনো আমাদের মনে হয় না কাজ আর শেষ হচ্ছে না, ক্লান্তি ভাব, দেখবে অনেকটা উপকার পাবে। পরিশ্রম করলে তো ক্লান্তি আসবেই, কিন্তু তোমাদের মনে একটা চনমনে ব্যাপার থাকবে, কারণ আমরা না ম্যাক্সিমাম ভিটামিন, আয়রন, প্রোটিন এই সমস্ত কিছুর ঘাটতির ফলেই ক্লান্ত বোধ করি। আর দেখো কতটা ভেতরটা পরিষ্কার হয়ে গেছে, আর জংটা ঠিক থাকে এই মাঝখানটায়, ওই মাঝখানের জংটা কিন্তু পুরোপুরি উঠে গেছে। এখন এইবারে এটা যখন পরিষ্কার পুরো হয়ে গেছে এবং লাল ভাবটা যখন মাঝখান থেকে পুরো চলে গেছে, তখন আমি এটাকে কিভাবে রাখবো সেটাও দেখিয়ে দিচ্ছি। যেহেতু এটা লোহার কড়াই, আমি এই লোহার কড়াইয়ের মধ্যে খুব ভাজা পোড়া করতাম প্রথম প্রথম, তাহলে কি হয় না এই কালচে ভাবটা খুব বেশি প্রকট হয় না, এমনি কালো যেহেতু। তো যাই হোক, এখন এটাকে কিভাবে আমি আবার ব্যবহার করছি পুনরায়, ভালো করে তো মেজে ধুয়ে নিলাম, পরিষ্কার হয়ে গেল। মাঝখানে যে অংশটা জং ধরেছিল সেটা পুরো উঠে দেখো কালচে কালচে দাগ হয়ে গেছে, ওই জায়গাটাই অ্যাকচুয়ালি জংটা ধরেছিল, কিন্তু পরিষ্কার পুরো হয়ে গেছে। এখন এটাকে খুব ভালো করে কিন্তু আগে মুছে রাখবো, একদম শুকনো করে মুছবো। হাত দিয়ে দেখতেই পাচ্ছি যে একদম চকচক করছে, কিন্তু রংটা যে তোমরা দেখছো এটা কিন্তু দোকানে যখন কিনেছি তখন থেকেই ওরকম ছিল। তো এরপরে আমি কি করলাম, সর্ষের তেল দিলাম। যখন এটাকে আমি রেখে দেবো, আগে ভালো করে মুছবো, তার মধ্যে দেবো সর্ষের তেল। এরপরে একটা টিস্যু পেপার দিয়ে ভালো করে কড়াইয়ের চারিদিকে দিয়ে রাখবো, তাহলে আর জংটা পড়বে না, এইটুকু একদম গ্যারেন্টি। তো লোহার কড়াই বা লোহার চাটু যখনই ব্যবহার করবে এইভাবে করতে পারো। অনেকে কিন্তু এই লোহার কড়াইয়ের মধ্যে আবার মেহেন্দি মানে হেনা যেটাকে বলে সেটাও কিন্তু দিয়ে রাখে, পরের দিন আবার চুলে দেয়। এখন তোমাদের সাথে শেয়ার করতে চলেছি দু নম্বর যেটা, সেটা হচ্ছে ঘরে তৈরি গরম মশলা। কিভাবে আমি ঘরে তৈরি গরম মশলাটা করি। দেখো বাজার চলতি যে গরম মশলাটা থাকে, সাধারণত খাসির মাংস বলো মুরগির মাংস বলো, আমরা বাঙালিরা কিন্তু সেই গরম মশলাটা অ্যাকচুয়ালি রান্নায় ব্যবহার করি না। আমরা কোন গন্ধটা ভালোবাসি? এলাচ আর দারচিনির গন্ধটা। কিন্তু বাইরে যে আমরা দারচিনি মানে গরম মশলাটা কিনি তার মধ্যে অনেক কিছু থাকে, তো সেটা আমাদের ঠিক ফ্লেভার দেয় না। তাই আমি কি করি, বেশি করে এলাচ আর দারচিনি এইভাবে কিনে আনি। তো যে দারচিনিটা কিনি সেগুলো দেখবে একটু রোল করা থাকে। এইটা যেটা দেখালাম না, আমি আসলে যখন গুঁড়ো করছিলাম তার আগে তুলে রাখতে ভুলে গেছি। এই দারচিনিটা আবার মানে জাস্ট আমি ফোড়ন, গোটা ফোড়ন দেওয়ার জন্য আমার এক্সট্রা কেনা থাকে, ঝেড়ে বেছে রাখি। আর যেগুলো আমি গুঁড়ো করি সেগুলো দেখবে একটু গোল গোল টাইপের হয়ে থাকে, ওই দারচিনিটা কিনবে। কিনে পরিষ্কার করে নিয়ে এইভাবে দুটো রেশিওতে রেখে, মানে একটু এলাচটা বেশি নেবে, দারচিনিটা অল্প দু চার টুকরো কম নেবে, বা সেম রেশিও নিতে পারো। অনেকে লবঙ্গ দেয়, আমি লবঙ্গটা দিই না। এরপর ওটাকে মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নিই। অনেকে কিন্তু শুকনো খোলায় টেলে নেয়, ওইটা টাললে আবার গন্ধটা চলে যায় কিন্তু। তারপরে আমি এটাকে মিক্সিতে ভালো করে যখন গুঁড়ো হয়ে যায়, তারপরে আবার আমি দেখি যে ওই এলাচের যে খোসাটা থাকে না, সেটা তো ছেঁকে নিলাম, তারপরে আবার আমি একটু গুঁড়ো করে নিই, যতটুকু আর কি এক্সট্রাক্ট বেরোয়।
তারপরে দেখি যে যতটুকু হলো হলো, না হলে ওইটুকু আবার এরকমভাবে আমি ছেঁকে নিই। আর ওই যে অংশটা দেখছো ওটা না চা পাতা, মানে যখন চা খাই তখন ওই এলাচের ওই দানা মানে খোসাগুলো দিয়ে দিই, তাতে চায়ের ফ্লেভারটা এলাইচি ফ্লেভার আসে। এবারে ওই যখন গরম মশলার গুঁড়োটা হয়ে গেল করা, ওর মধ্যে আমি রান্নার জন্য আদা রসুনের পেস্ট বানিয়ে নিই, তাহলে মাংসের ক্ষেত্রে ওটা বেশ ভালো টেস্ট হয়, বা মাছ যাই করি না কেন। করে আমি ওটা মোটামুটি ধরো এক মাসের জন্য স্টোর করতে পারো, বা তুমি সাত দিন সাতেকের জন্য স্টোর করতে পারো। এরপরে চলে আসছি তিন নম্বরের একটা টিপস। এটা হচ্ছে আমি বড় বাজার থেকে কিনেছিলাম স্টিকি হুক। এই স্টিকি হুকগুলো বড় বাজারে দশ টাকা করে নিয়েছে পার পিস। এত ভালো এগুলো, অথচ আমরা অনলাইনে একটু দাম দিয়েই কিনি। তো বড় বাজারে তো সবাই যেতে পারবে না, কিন্তু অনলাইনে ভালোই পেয়ে যাবে। তো এই স্টিকি হুকগুলোর পেছনে যে আঠাটা দেখছো বা এই যে অংশটা দেখছো, এটা কিন্তু অ্যাকচুয়ালি ডাবল সাইডেড টেপ। কিন্তু এই ডাবল সাইডের যে টেপটা টেপটা রয়েছে এটা কিন্তু খুব মজবুত, মানে চট করে খুলে পড়বে না, সে তুমি বেশ ভারী জিনিসই ঝোলাও না কেন। তো আমি এরকম দুটো কিনেছি, সরি তিনটে কিনেছিলাম, একটা আমি অন্য কাজে ব্যবহার করেছি, আর এই দুটো আমি ঠাকুরের আসনে যে টাইলস আছে সেখানে দেব। আমি এছাড়াও রান্নাঘরে বেশ কিছু স্টিকি হুক তোমাদের দেখিয়েছিলাম, যেগুলো ট্রান্সপারেন্ট টাইপের হয়, সেগুলো আবার টাইলসে খুব একটা ভালো থাকে না, সেগুলো আবার সানমাইকাতে ভালো বসে। টাইলস যেহেতু একটু মানে নরম স্লিপারি টাইপের হয়, মসৃণ হয়, সেই জন্য এরকম ভালো ধরনের স্টিকি হুকগুলো কিনতে হয়। তো এইরকম জাস্ট কিচ্ছু না, একটু চেপে দিয়ে আমি টাইলসের ওপর বসিয়ে দিলাম। এই সাইডেই আমার ঠাকুরের আসন, পুরোটাই তোমাদের দেখাচ্ছি, আর কতটা ভালো ইউজফুল এই জিনিসটা সেটাও দেখাচ্ছি। এখানে স্টিকি হুক দুটো ভালো করে আটকে দিলাম। আমার যেটা প্রয়োজন হয় আসলে আমার নিত্যদিনের যে পুজোর ফুল আসে সেটা আগের দিন রাতে নিয়ে আসা হয়, কারণ আমি অনেক সকাল সকাল পুজো দিই তো, তো সেই জন্য ফুলটা না আলমারির ভেতরে বা ঠাকুরের ক্যাবিনেটের ভেতরে রাখলে অনেক সময় নষ্ট হয়ে যায়, বিশেষ করে গরমে বর্ষাকালে একটা কেমন প্যাচ প্যাচে ভাব এসে যায়। কিন্তু এরকম ঝুলিয়ে রাখলে না তাহলে কিন্তু ফুলটা নষ্ট হয় না। আর এইভাবে দুদিকে করে রাখলে কি হয় বলো তো, যদি ভারীও হয় তাহলেও কিন্তু ফু মানে ঠাকুরের ফুলটা পড়ে যাওয়ার চান্স থাকে না, আর এরকমভাবে রাখলে ফুলটা টাটকা থাকে। এরপরে যেটা দেখাচ্ছি, আমরা ঠাকুরকে অনেক সময় যেমন আমি বৃহস্পতিবার বাটা দিই বা ঠাকুরকে হয়তো কিছু একটা খেতে দিলাম, কিছু একটা থালার মধ্যে দিলাম, এরকম না ছোটো ছোটো যে আসনগুলো পাওয়া যায়, পদ্ম আসন বা এরকম ফ্লাওয়ার যে আসনগুলো থাকে, এই আসনগুলো ছোটো ছোটো কিনে নিলে তার উপরে আমরা এই বাটাটা দিতে পারি, বা ঠাকুরকে ছোটো বাটিতে যদি কোনো প্রসাদ দিয়ে আলাদা করে তার উপর দিতে পারি। এতে দেখতেও সুন্দর লাগে আর মাটিতেও টাচ করে না। আমি আমার মতন যাদের ছোট জায়গা বা আসনটা অন্যরকম তাদের জন্য এই জিনিসটা বললাম। আশা করছি তোমাদের কাজে লাগবে এই ছোট ছোট টিপসগুলো। এরপরে চলে আসবো আবার সেই লেবু নিয়ে বেশ কিছু এক্সপেরিমেন্টাল জিনিসে। তো এই যে বললাম শুকনো লেবুর যে প্রথমে ব্যবহার করলাম আর কি, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম কড়াই পরিষ্কার করতে, তারই আবার একটু অংশ নিয়ে নেব কেটে, খুব সামান্য অংশ নেব কিন্তু।
কারণ আমরা জানি আমাদের এখন ম্যাক্সিমাম বাড়িতেই কিন্তু মাইক্রোওভেন থাকে। মাইক্রোওভেন পরিষ্কার করাটা কিন্তু একটা বড় টাস্ক। মাইক্রোওভেন ঠিক মতন পরিষ্কার না করলে যেটা হয়, ভেতরে ভেতরে ছোট ছোট আরশোলা তৈরি হয়ে যায়। আর এই আরশোলা যদি তোমার একবার বাসা বেঁধেছে, তোমার মাইক্রোওভেন নষ্ট হতে বেশি দিন সময় লাগবে না। আমরা অনেকেই কিন্তু মাইক্রোওভেনের সঠিক পদ্ধতি জানি না। তোমরা যদি সেটা না জেনে থাকো আমাকে কমেন্ট করো, আমি তোমাদের জানাবো। কারণ আমি মাইক্রোওভেনে প্রচুর রান্নাবান্না করি, বিভিন্ন ধরনের ভাপা করি, কেক, তারপরে রুটি, এগুলো তো তোমরা দেখেইছো। শুধু খাবার গরম করবার জন্য কিন্তু মাইক্রোওভেন ব্যবহার হয় না, প্রচুর কিছু তৈরি হয়। আলু সেদ্ধ করতে যে কত তাড়াতাড়ি হয়ে যায় তোমরা ভাবতেও পারবে না। তো সেগুলো যদি না জানো, আমি কিছু টিপস অ্যান্ড ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করবো। আপাতত মাইক্রোওভেনটা আমি কীভাবে পরিষ্কার করছি দেখাই। এক টুকরো দারচিনি নিলাম দেখলে, আর দু চার টুকরো ওই পাতলা পাতলা করে কেটে রাখা লেবু নিয়ে নিলাম। মাইক্রোওভেনের ভেতরটা দেখায়, আসলে এত বেশি রান্নাবান্না হয় না, তার সাথে বেকিং হয়, আমার মাইক্রোওভেনটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এই ইলিশ মাছের ভাপা টাপা করেছিলাম, তো ইলিশ মাছের ভাপা করতে যদি ওপর দিকে প্লেট দিয়ে দিই, মাইক্রোওভেনের প্রুফ প্লেট, তবুও একটা ভাপা উঠে তো মুছে দিই যাই করি, তবু একটা তেল ছিটে ছিটে ভাব হয়েই যায়। যারা আমরা প্রচুর ব্যবহার করি তারা কিন্তু আমরা জানি। তো কিছুই না, মাইক্রোওভেনের ভেতরে ওই জল সমেত লেবু আর দারচিনি জল দিয়ে দিলাম। দিয়ে এখন প্রথমে দু মিনিটের জন্য আমি এটাকে মাইক্রোওয়েভে ঘুরিয়ে নেব। জলটা খুব ভালো করে ফুটবে। আমি তোমাদের দেখাচ্ছি জলটা কত তাড়াতাড়ি ফুটতে শুরু করবে। আর এত তাড়াতাড়ি হয় বলেই এর মধ্যে আলু সেদ্ধ করে নিতেও আমার খুব সুবিধা হয়। তো দেখো খুব তাড়াতাড়ি কিন্তু এই দু মিনিটের মধ্যেই ফুটে গেল। তারপর বন্ধ করে আবার আমি এক মিনিট, মানে টোটাল তিন মিনিট আমি জলটা এখানে ঘোরাই। তারপরে প্রায় ধরো আধ ঘন্টা এক ঘন্টা মতন ছেড়ে দিই। দিয়ে এই যে ভাপানোতে ভেতরের যে একটা অয়েলি চিটা হয়েছিল সেটা নিজে থেকেই বেরিয়ে আসে। আর দেখো জলটাও কেরম তেলতেলে হয়ে যায়। তো এই লেবুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এই লেবুটা আমি প্রথমে একটু একটু করে এই সাইডটা ঘষে দিই, তবে বুঝবে মানে দেখবে যেন ভেতর দিকে আবার করতে চেও না, কারণ খুব বেশি জল না লাগানোই ভালো। তো এদিকে আমার মোটামুটি করে নিয়েছে, আর দেখে নিলাম ভেতরের চিটাগুলো একদমই চলে গেছে। এরপর বেশি কিছু ঘষাঘষি করতে হলো না। মাইক্রোওভেনটা আমি আগে বন্ধ করে নিলাম, ভেতরের ট্রেটাকে বার করে নিলাম, ওটাকে ভালো করে মেজে নিতে এবার আর অসুবিধা হবে না। যে স্ক্রাব প্যাড থাকে যেটা, সেটা দিয়ে কিচ্ছু না, বেশি ঘষাঘষি না, কিন্তু একটু হাত দিয়ে বুলিয়ে নিতে হবে। না এর মধ্যে ভিম লিকুইড দিয়েছি না কিছু, খালি ওই হাত দিয়ে ডলে নিলে যেটুকু তেল ছিটা থাকে সেটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। আর দেখো বেশি কিছু করতেই হচ্ছে না, ভেতরটা কতটা চকচক করছে। এরপরে আমার যে গ্যাস মোছার ওয়াইপটা থাকে না, ওটা কি বলো তো, ওটা দিয়ে মুছলে না জল দিয়ে তুমি একদম চিপবে ওটা শুকনো হয়ে যায়। আমার খুব সুবিধা হয় এটা দিয়ে মুছতে। এরপর তুমি টিস্যু পেপার আনো বা একটা শুকনো কাপড় এনে মুছে নাও, দেখবে একদম ঝকঝক করবে তোমার মাইক্রোওভেনের ভেতরটা। এরপর যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো তোমাদের সাথে শেয়ার করছি, সেগুলো পরের দিন সকালে তোমাকে ঘুম থেকে উঠ তুমি যখন উঠবে একদম ফ্রেশভাবে উঠতে পারবে আর তুমি অনেক টেনশন ফ্রি থাকবে। যেমন ধরো ডিনারের পর আমাদের কি হয়, আমরা মাঝে মধ্যেই কিন্তু মানে চাকি বেলুনি ধুই না, যেটা ভীষণভাবে আমাদের রান্নাঘরে ককরোচ বা ওই আরশোলা যাকে বলে বা তেলাপোকা যে যেটাই বলো উৎপাত বাড়িয়ে দেয়। তো সব সময় সে তুমি একটা রুটি করো দুটো রুটি করো, সব সময় চাকি বেলুনিটা ধুয়ে রেখে দেবে, মাজতে না পারো অন্তত জল ধোয়া করে রেখে দেবে। তারপর লেফট ওভার যে খাবার থাকে বা আমরা অনেক সময় আটা বা ময়দা মেখে রেখে দিই পরের দিন সকালের জন্য, আমি তো রাখি যাতে পরের দিন সকালটা আমার সুন্দরভাবে শুরু হয়, তো সেইগুলোকে গুছিয়ে নিয়ে আমি ফ্রিজে রেখে এলাম। এরপরে যেটা করি, প্রত্যেক দিন রাতের যে এঁঠো বাসন থাকে সেটা মেজে রাখি। আমি জানি এটা অনেকেই করে না, কারণ অনেকের মানে যারা হেল্পিং হ্যান্ড আছেন তারা সকালবেলা আসেন এবং বাসন মেজে দেন, তাহলে সেক্ষেত্রে কী করবে, বেসিনে রাখবে না, একটা গামলা করে নিয়ে অন্য কোথাও রেখে আসবে। রান্নাঘরের বাইরে হলেই সেটা বেস্ট, কারণ রান্নাঘরে বলে মা লক্ষ্মীর প্রথম প্রবেশ ঘটে, তাই রান্নাঘরটা পরিষ্কার রাখা খুব দরকার। আর চাকি বেলুনিটা তো দেখলেই আমি কিন্তু ধুয়ে মেজে গামলায় বাইরে রেখে এসেছি। আসলে গামলায় আর জায়গা ছিল না, এত বাসন মেজেছি না, ওই জন্য থালাগুলো আর রাখতে আমি ওখানে ভরসা পাইনি, তুলে দিয়েছি আগেই সিঙ্কে, মানে সরি সিঙ্ক নয় মানে বাসনের র্যাকে, কারণ প্রথমেই বাসনের র্যাকে আমি রাখি না, কিন্তু ওইদিকে বারান্দায় যে গামলা বাসনে রেখেছি প্রচুর বাসন ধুয়েছি, ওগুলো পড়ে একদম ঝনঝনে আওয়াজ হবে, ওই জন্য এখানে তুলে দিয়েছিলাম। আর রুটি রাখার ক্যাসারলটাও সঙ্গে সঙ্গে ধুয়ে মেজে রেখে দেবো। তো এদিকের বাসনপত্র আগে ধুয়ে নিই, তারপরে চলে যাই আমার গ্যাস ওভেন পরিষ্কার করতে। রাতে এই কাজটা হচ্ছে সবথেকে অপরিহার্য জিনিস। আমি নিজের লাইফে এই রান্নাঘর ক্লিন করে অনেক কিছু বুঝেছি যে সত্যি কথা বড়রা যে কথাগুলো বলেন যে রাতে অবশ্যই রান্নাঘর পরিষ্কার পরিপাটি করে শুতে, তো সেই কাজগুলো সত্যিই কিন্তু আমাদের জীবনে অনেক পরিবর্তন ঘটায়। তো গ্যাস আমি মেজে রাত্রিবেলা ভালো করে স্কচ ব্রাইট দিয়ে ভালো করে মুছে তারপরে কিন্তু আমি অবশ্যই শুতে যাই, এই জিনিসটা কখনো ভুলি না। তারপরে গ্যাসের যে বার্নারগুলো থাকে সেগুলোকেও সাবান দিয়ে মেজে একটা সাইড করে রেখে দিই, আর সিঙ্কটাকেও ভালো করে মেজে পরিষ্কার করে তুলে রাখি। আর একটা জিনিস এই বর্ষাকালে অবশ্যই অবশ্যই করি, সেটা হচ্ছে আমি যে ওয়াইপটা দিয়ে গ্যাস মুছি তার মধ্যে অল্প কিছুটা ডেটল নিয়ে নিই। এই বোতলে ডেটলটা এই কারণেই ঢালা হয়েছে, আসলে আমাদের বাড়িতে একটা মাসে প্রথমে বড় ডেটল আসে, সেই ডেটলের অল্পই আমি ঢেলে নিই, আর বাকিটা আমার শ্বশুরমশাইয়ের ঘরে মানে শ্বশুরমশাইয়ের জন্য দিয়ে আসি, কারণ শ্বশুরমশাই অসুস্থ তো প্রচুর ডেটল তারপরে রুম ফ্রেশনার এগুলোর প্রয়োজন হয়। তো সারা এত তো প্রয়োজন আমার ডেটল হয় না, তাই বাড়িতে যখন একটা গোটা ডেটল আসে আমি ওটা আগে নিজে ঢেলে নিয়ে নিই, তারপরে শ্বশুরমশাইয়ের জন্য দিয়ে আসি। আর রুম ফ্রেশনারও তাই একটা দিয়ে আসি প্রথমেই মাসের। তো ওই জন্য এইরকম ছোটো একটা বোতলে ঢেলে রেখে দিই। আর ওয়াইপ করি যখন রান্নাঘরটা রাত্রিবেলা, তখন এই একটা এক দু ফোঁটা, খুব বেশি নয়, যেন মানে ক্যাবিনেটের ভেতরে ডেটলের গন্ধটা না চলে যায়, এক দু ফোঁটা এই ওয়াইপের মধ্যে নিয়ে পুরো ক্যাবিনেটের জায়গায় জায়গায় হালকা করে বুলিয়ে দিই, তাহলে আরশোলা বলো পিঁপড়ে বলো এই ভেতরে ঢোকবার সাহসই পাবে না। এইভাবে কিন্তু আমরা পোকামাকড় থেকে মুক্ত থাকতে পারি।
এরপর রান্নাঘর পরিষ্কার হয়ে গেল। পরের দিনে যে খাবার দাবারগুলো সকাল থেকে আর কি যে খাওয়াটা দিয়ে আমার দিন শুরু হয় সেটা হচ্ছে চিয়া সিড। এটা ছাড়া আমার দিন কোনোভাবেই শুরু হবে না। আমন্ড না হলেও চলে, চিয়া সিডটা আমার প্রয়োজন। তো এখানে চিয়া সিড আমি ভিজিয়ে দিলাম আমার আর আমার হাজব্যান্ডের জন্য, আর বারোখানা আমন্ডও একবারে ভিজিয়ে দিচ্ছি। চারটে করে রোজ আমরা সকালবেলা আমন্ড খাই। তো হয়ে গেল, এই কাজটাও একদম অবশ্যই করতে হবে, সকালটা যাতে একটা ভালো কিছু দিয়ে শুরু হয়। আর এই যে জগটা দেখছো, এর মধ্যে আমার রান্নার যে জল সেটা ভরে রাখি, রাত্রেই ভরে রাখি, কারণ সারাদিনে ধরো চা করতেই প্রথমে এই জলটার প্রয়োজন হয়। তো সেই জন্য রাত্রিবেলা আমি জার থেকে ঢেলে একটা সাইড করে রান্নাঘরে রেখে দিই। ওইদিকে রান্নাঘরটা গুছিয়ে চলে এসেছি। তারপরে যেটা করতেই হয় সেটা হচ্ছে এই ঘরের বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে রাখি, যা যা থাকে সব জায়গা মতন আগে তুলে দিই। এরপরে রাতে ওই হলুদ নাইটিটা পরবো, রাতের নাইটিটা আলাদা করে রাখলাম। আর এই নাইটিটা আমি সকালবেলা ঘুম থেকে উঠে বাসি নাইটিটা ছেড়ে পরি।
আর তার সাথে সাথে আয়ুষ্মানের আর ওর বাবার পরের দিনের সকালে জামা কাপড়ও গুছিয়ে রাখি। Last but not the least, আগের দিনই আয়ুষ্মানের স্কুলের টিফিন বক্সটা ধুয়ে মেজে সামনেই উবুর করে রাখি, জলের বোতলে জল ভরে সেটাও রেখে দিই, যাতে সকালবেলার এই এক্সট্রা কাজগুলো আমায় না করতে হয়। একটা পরিষ্কার কাঁচা টাওয়েল রেখে দিই কিচেনের সকাল থেকে ইউজের জন্য, যাতে সকালবেলা টিফিন বানানোর সময় হাতের কাছে টাওয়েলটা পাই। এইভাবে পরের দিনের সকালের যে কাজগুলো থাকে আমি গুছিয়ে রাখলে সকাল সকাল ঘুম থেকে উঠে আমায় চিন্তা করতে হয় না কোথা থেকে আমি শুরু করব। তো আজকের ভিডিওটা আশা করছি তোমাদের অনেক কাজে এসেছে বন্ধুরা। আবার আসছি আগামীকাল, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।